Camtasia দিয়ে ভিডিও এডিটিং এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা ক্যানভাসের ডিটেলস এবং এর ট্র্যাকগুলি সম্পর্কে জানব। আমরা যখন একটা ভিডিও ইম্পোর্ট করি তখন এটা মিডিয়া ফাইলে থাকে। তো মিডিয়া ফাইল থেকে আমরা এটাকে ড্র্যাগ করে এখানে নিয়ে আসতে পারি প্রয়োজন অনুযায়ী। এখানে আপাতত দুইটা ট্র্যাক আছে, আমি ফার্স্ট ট্র্যাকেও রাখতে পারি, সেকেন্ড ট্র্যাকে রাখতে পারি। এটা ডিপেন্ডস করে আপনার কাজের সময় আপনি এটাকে কোন ট্র্যাকে রাখবেন। তো একাধিক ট্র্যাক যখন থাকে, একটা হতে পারে অডিও ট্র্যাক, একটা হতে পারে ভিডিও ট্র্যাক, একটা হতে পারে বিভিন্ন টেক্সট, ইফেক্ট, লোয়ার থার্ড। তো ওরকম ভাবে প্রয়োজনে অনেকগুলি ট্র্যাকের প্রয়োজন পড়ে। যখন আমাদের এখানে ট্র্যাকগুলি প্রয়োজন পড়বে তখন চাইলে আমরা এই যে প্লাস বাটনে ক্লিক করে আমরা এটাকে বাড়াতে পারি। আবার এখানে রাইট ক্লিক করে তারপর এখানে ইনসার্টে গিয়ে অ্যাবভ অর বিলো, অ্যাবভ দিলে উপরে ট্র্যাক নতুন একটা ট্র্যাক যোগ হবে, বিলো দিলে নিচে একটা যোগ হবে। এইভাবে ট্র্যাকগুলি এখানে বাড়তে থাকবে। আপনি চাইলে এই যে জুম ইন জুম আউট দিয়ে এই ট্র্যাকগুলির সাইজ, মানে এই যে হাইটটা, এটাকে বাড়াতে কমাতে পারবেন। এই যে দেখেন, এটাকে দিয়ে অনেক বড় করা যায়, আবার একবারে ছোট ছোট করা যায়। তো এটা আপনার কাজের প্রয়োজন, আপনাকে সুন্দর মতো করে সাজিয়ে নিতে হবে। এটা দিয়ে আবার এই যে আপনি যেই অডিওটা বা ভিডিওটা ইম্পোর্ট করলেন এটাকে জুম আউট করে তারপরে দেখা যায়। তো আমি রিকমেন্ডেড করি যে আপনি যখন কাজ করবেন তখন এটা একটু জুম আউট করে নেবেন, তাহলে আপনার কাজের সুবিধার্থে কোন জায়গায় নয়েজ আছে, কোন জায়গায় স্পেস বেশি আছে, এটা আপনি দেখতে পাবেন। প্রয়োজনে তখন এটাকে আপনি ডিলিট করতে পারবেন। তো এটা কিন্তু এটা যখন কমানো থাকবে তখন কিন্তু আপনি ঠিক এটাকে গেস করতে পারছেন না যে কোন জায়গা থেকে কতটুকু বেশি আছে বা কম আছে। তো এটা আপনি জুম করে এই করতে পারেন। আর এটা হচ্ছে এই যে আপনার এটা প্লে করলে এভাবে মুভ করবে,
আমরা ভুল করে ফেলি। এভাবে সবাই মুখ টুক ধুয়ে অযথা চারটা ফরজ।
আবার প্লে না করলে আপনি এখান থেকে পারবেন। তো এটা এখান থেকে আপনি প্রতিটা বিষয়ে এভাবে দেখতে পাচ্ছেন। আচ্ছা, আর এই ট্র্যাকগুলি মনে করেন এখানে আপনার একটা ভিডিও ফাইল, একটা অডিও ফাইল, তো আপনি এগুলি ট্র্যাকগুলি চাইলে রিনেম করে নিতে পারেন। ডাবল ক্লিক করলে এটাকে আপনি আপনার মতো করে এভাবে নাম দিতে পারবেন, অডিও, ভিডিও, তারপরে লোয়ার থার্ড বা ইফেক্ট, যেভাবে খুশি সেভাবে। এটা আবার যখন আপনি ভিডিও রেন্ডারিং ক্লোজ করে সফটওয়্যার ক্লোজ করে দেবেন তখন এটা আবার আগের মতো হয়ে যাবে। তো আপনি যদি এই ভিডিওটা সেভ করে রাখেন র ফাইল মোডে, তখন এটা যেভাবে রাখবেন ঠিক সেভাবেই থাকবে। তো আপনার কাজের সুবিধার্থে এখানে আপনি ট্র্যাক বাড়াতে পারছেন, কমাতে পারছেন, আবার ট্র্যাকগুলিকে রিনেম করে তারপরে আপনি এখানে কাজ করতে পারছেন। অর্থাৎ আপনার প্রয়োজন অনুযায়ী আপনি নাম দিতে পারছেন। এবং যদি প্রয়োজন পড়ে আপনি এখান থেকে ট্র্যাক কিছু কমাবেন, তখন আবার আপনি রাইট ক্লিক করেন, রিমুভ ট্র্যাকে দেন, একটা রিমুভ হয়ে গেল। এখন অনেকগুলি ট্র্যাক যদি থাকে আর আপনার যদি মনে হয় যে আপনি সময় বাঁচাবেন খুব, এগুলি সব একসাথে ডিলিট করবেন, রাইট ক্লিক করেন, এখানে দেখেন রিমুভ অল এমটি ট্র্যাক আছে, এটা দিলে যেগুলি খালি ট্র্যাক ছিল ওগুলি ডিলিট হয়ে গেছে, যেটাতে আপনার এলিমেন্ট আছে শুধু সেটাই এখানে সেভ করা, মানে এখানে রয়ে গেছে। তো এভাবে আপনি আপনার প্রয়োজনীয় কাজগুলি করতে পারবেন।
আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই যে এখানে আপনার অনেক সময় কোনো একটা ট্র্যাক লক করে রাখার প্রয়োজন পড়তে পারে। এখানে দেখেন একটা লক আইকন আছে, এই যে লক দেন, তখন এটা লক হয়ে গেল, দেখেন হাইড হয়ে গেছে, এটা আর আপনি মুভ করতে পারবেন না, যে ওটা যেভাবে আছে ওইভাবেই থাকবে। আপনি অন্য ট্র্যাকগুলোকে মুভ করতে পারছেন, সেগুলোতে কাজ করতে পারছেন, ওটা লক আছে। আবার কখনো কাজের প্রয়োজনে আপনাকে একটা ট্র্যাক হাইড করার প্রয়োজন পড়তে পারে বা ডিসেবল করার প্রয়োজন পড়তে পারে, তখন আপনি এই যে আই বাটনে ক্লিক করলে দেখবেন যে এটা হাইড হয়ে গেছে। এই নিচের ট্র্যাক অ্যাক্টিভ আছে কিন্তু এটা হাইড হয়ে গেছে, চাইলে এটা আপনি আবার ক্লিক করলে আনহাইড হয়ে যাবে। আর এটা হচ্ছে ম্যাগনেটিক ট্র্যাক, এইটা ক্লিক করলে দেখবেন যে এই ট্র্যাকটা লেফট সাইডে চলে আসে। এখন এটাকে আপনি যদি শত টানেন রাইট সাইড দিকে, এটা আর মুভ করবে না। দেখেন এখানে আরো ইয়েটা কি হয়ে গেছে, তো এটাকে আপনি আর মুভ করতে পারছেন না যতক্ষণ না এটাকে আপনি আবার পূর্বের অবস্থানে নিয়ে আসবেন। তো আপনি যদি এটাকে অন করে তারপর এখান থেকে কোনো একটা অংশ ভিডিও ডিলিট করেন, ডিলিট করলে দেখবেন এই ডান পাশের যে ভিডিওটা আছে এটা অটোমেটিক বাম পাশে চলে আসবে। আমি ব্যাক স্পেস দিয়ে এটাকে ডিলিট করে দিলাম, দেখেন অটোমেটিক চলে আসছে। কন্ট্রোল জেড দিয়ে আন্ডো করলাম, দেখেন এটা চলে আসছে। এখন এটাকে আবার আমি আগের মতো করি, তারপরে এই ডিলিট করি ব্যাক স্পেস দিয়ে, দেখেন এটা কিন্তু ভিডিওটা কিন্তু আর মুভ করছে না। তখন এটাকে ম্যানুয়ালি মুভ করতে হবে। অর্থাৎ আপনি বাই ডিফল্ট অটো মুভ করতে চাইলে এটা অন করে নিয়ে ওই ট্র্যাকের বিভিন্ন এমটি স্পেসগুলি ডিলিট করতে পারে, তখন ওটা অটোমেটিক লেফট সাইডে মুভ করে চলে আসবে। তো এই ভিডিও এই পর্যন্তই। See you on the next.